Hey guys, welcome back to my channel Sibu Bhai. তো আজকে হবার লাগছে জন্মাষ্টমী, মানে যেমন আমার বার্থডে পালন করি বছরত একবার করি, ঠিক মানে ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মদিন, মানে এক প্রকার কবার গেলে ইয়ের বার্থডে। তো যেহেতু আজকে জন্মাষ্টমী, এই জন্য আজকে কিছু বলে খাওয়া যাবে না, উপাস থাকা লাগে। ওই জন্য মুই দোকান যাইম, যা সুজি নিয়ে আসিম, সুজি নিয়ে আসি রান্ধি বাড়ি খায়া দেয়া, মানে আজকে সারাদিন থাকা লাগবে, ভাত টাত কিছু খাওয়া যাবে না। তো এই যে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, দোকান যাইম, তো সুজি আনিয়ে রান্ধি খাইম। তারপরে দেখো আজকে জন্মাষ্টমী কেমন মডেলিং হয় আমার গ্রামত না হয়, সবগুলোই দেখাম, ভিডিওটা দেখি থাকো। আর আমার গ্রামটা বেশি বড় নয়, ছোটো মোটো গ্রাম। তো চলো আগত যাই, পেটটা পুজো করি, তারপরে হবে। তো রাস্তাত বেরিয়ে গেলাম, এলা আমি যাব দোকান, সামনত আছে দোকান, অল্প দূর হাঁটি যাওয়া লাগে। তো তোমার ভিডিওটা দেখি থাকো, আগত নিয়ে আসি, তারপরে দেখা হবার লাগছে। তো এই যে আমি দোকানে এসে গেলাম, এটাই হচ্ছে দোকান, আমাদের এখান থেকে খরচ টরচ নেই। তো এখন আমি সুজিটা নেব, দেবে, এটা আমার ভাবি হয়, ভাবি। তো जाएगा, खाएगा और मजा मारेगा। এই যে মানি, তো মানিটা দিয়ে দিলাম।
আর কি?
আর পয়সা দে। আর এই যে সুজিটা নিয়ে নিলাম, তো পয়সাটা রিটার্ন নেবো আর বাড়ি চলে যাব। তো এই যে দোকান থেকে সুজি নিয়ে আসলাম একটা প্যাকেট, মানে এটা মুই একলাই খাইম। তো নিয়মের কিছু খাওয়া না যায়, তাও মুই এটা খাইম, কারণ পেটটা টানছে না। এই যে 15 টাকা নিল দাম, তো এটা এলা বানাইম, বানাই খাইম। তো ভিডিওটা দেখো, আশা করো ভাল লাগবে। জন্মাষ্টমী বলি কথা, যেহেতু শ্রীকৃষ্ণের বার্থডে, মানুষের বার্থডে তো আমরা পালন করি, এবার ভগবানের বার্থডে পালন করবো। তো দেখো এই যে এটা যে আগে রান্ধিব, তো ভিডিওটা দেখি থাকো।
তো এই যে সুজিটা এটিকনা তুলে দিছং, হবার লাগছে, তো হোক, সুজিটা বানে তোমাক দেখার লাগছং।
তো সুজি টুজি রান্না কমপ্লিট, এই রান্ধি, এই যে ফাইনাল লুকটাই এমনই হইল, সাদা ফটফটা। মানে এটা মোর ভাজা কম হয়ে গেছে, আর অল্প ভাজা লাগছিল, মানে ভাজি অল্প নাল করা লাগে, শর্টকাট মানে নতুন টাইপের নতুন পাক নিয়ে আর কেমন হবে। তো এই যে এমন হচ্ছে, ইলে খাওয়া লাগবে, ইলে এলা मजा से हम खाएगा, मजा से खाएगा और पेट को हम ठंडा करेगा। रूम पे आ गया हम, এই যে बैठ गया और टेस्ट करेगा, हम इधर एला टेस्ट करेगा। তো অল্প কেনমাত পড়ে গেছে হাতটা, চলবে, কিছু না হয়। মজা।
খাবেন নাকি? তোমার খাওয়া না যায়। তো ভিডিওটা দেখো, খাওয়াটা কমপ্লিট করং এখন। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এলা ধুই নিম গা, ওই যে কাপড় টাপড় সব নিয়ে নিছং, কলে পেট যেয়া গাওটা ধোয়া লাগবে। খাওয়া দাওয়া শেষ, কারণ দুপুরে হয়ে গেছে, প্রায় 12টা বাজে। গাওটা আগে ধুয়ে নেই, ধুয়ে নিয়ে তারপরে যা হবে দেখা যাবে। কারণ আজকে রাতি, মানে সারা রাতি আজকে ঘুম পাড়া নাই, আজকে সারা রাতি খালি কীর্তনে করা লাগবে, কীর্তন। তো মালমাত্রাগুলো এখানে আমি থুয়ে দিলাম কলে পাড়ে, এখন আমি গাও ধোবো। চলো আগত মুই গাওটা ধুয়ে নেং, অত ফাতর ফাতর করে লাভ নাই, তাহলে তোমার গোটা ভিডিওটা দেখে নাও। তো চলো আগত গাওটা ধুয়ে নেং।
2 hours later.
Hey guys, তো দুপুরে গাওটা ধোয়ার পরে আর মুই ভিডিও টিডিও বানাং নাই, তার কারণ মনে না আছিল। তো এলা হয়ে গেছে রাতি, তো এলা আমি যাবো ঝন বাড়িতে জন্মাষ্টমী হবে, এখনই আমি বাড়ি থেকে বেরোবো। তো বাড়ি থেকে বেরিয়ে তোমাদেরকে দেখাবো বর্তমানে ওই বাড়িতে কিরকম হচ্ছে বা কিরকম চলছে। তো আমি একবার গেছিলাম, যাই দেখছি যে বক্স আর মাইক টাইক নিয়ে আসছে। তো চলো যাওয়া যাক, আমি যাবো, যায়া তোমাদেরকে দেখিয়ে দেবো। এখনো কিন্তু আরম্ভ হয় নাই, আরম্ভ হওয়ার দেরি আছে। বর্তমান আমি বাড়িতে মানে হেরি টেরি খালাম, ফল টল কাটল টাটল খাইলাম, মানে मेरा पेट नहीं चल रहा है, इसलिए मैं कटहल खा लिया। तो चलो मैं जा रहा हूँ, अभी जाकर देख आता हूँ। तो चलो वीडियो को देखते रहो और मतलब। আর আমি কিন্তু গা ধোয়ার পরে ভিডিও বানাই নাই, কি করবেন মনেই না আছিল, কারণ উঠছঙে সন্ধে সন্ধে হয়া। তো চলো ভিডিওটা দেখো, মুই যাবার লাগছং। ওই আমাদের বাড়িতে একটা বিলাই আছে, তো বিলাইটা দেখো কিরকম করে ঘুমিয়ে আছে রাস্তাত। শালে যা বাড়ি যা, যা, যা। তো বাড়ি দিয়ে পাঠালাম, এলা বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তো যাইম, যায়া তোমাদেরকে দেখিয়েছং। তো এই যে এগুলো হচ্ছে স্ট্যান্ড, এগুলো তো মুখেতে আমরা কথা কব। আর বাইরে আছে বক্স, এই যেটা বক্স আছে একটা, আর বোর্ড টোর্ড মাইক টাইক সব এখানে আছে। আমি ফ্ল্যাশটা জ্বালিয়ে দেই। এই তো, এই তো লোকজন এখানে আছে, সবাই এসে যান।
A few minutes later.
হতে করে হরণ শোক তাপ আদি। এই হতে কিন্তু শোক তাপকে হরণ করে নিবে, দূর করে নিবে। ঋতে করে নাশ, তরা নাশে নিরবধি। এই ঋতে রিপুগণকে নাশ করে। নাদে করে নাশ কালী।
তো এটিখানা যেনগুলো ভিডিও করছে, এই ভিডিওগুলো কিন্তু মুই করং নাই, এগুলো করছে মোর একটা ভাইস্তে মানে গ্রামের। তো কেমন হইছে জানো না, পিছনে আপলোড দিয়ে দিছাম।
তো চলো।
তো গাইস, এলা বাজে 3টে, হামা দুইজনে বেরিয়েছি চোর করির, কারণ নটকল চান্দা অল্প স্বল্প আজকের দিনত চোর করা লাগে। 3টে 5 মিনিট হইছে টাইম দেখি ভিডিওটা স্টার্ট করলুম। তো যে কোনো একটা বস্তু চোর করে আনা লাগবে, যদি পাই। বর্তমান তো কারো লাউঠেও কিছু গাড়ে নেই, তো দেখা যাক কোনো যদি পাই তে চোর করে আনবো। এই যে হামা দুজন বেরিয়ে গেছি, তো তোমার ভিডিওটা দেখো, আগত চোর করে আনি, তারপরে দেখে লাগছে, ভিডিওটা খালি দেখি থাকো।
A few minutes later.
তো প্রায় আধা ঘন্টা নান উঠকেলং, কিছু পাইলং না, কারণ বর্তমান এলা নকটে বান হয়ে গেল, লাউঠেও কাও কিছু গাড়ে নাই, আর অমন বস্তু নাই চোর করার মতো। তো ওই জন্য কিছু পাইলং না, ঘুরি টুরি আসলাম। তো প্রায় 3টে 40 মিনিট হল না, আধা ঘন্টা নাখান উঠকেলং, তাও পাইলং না। তো চলো, আর 1-1.5 ঘন্টা কীর্তন করলে সকাল হয়ে যাবে। তো এইটুকু, তারপরে দেখা যাবে লাগছে
পরে ভিডিওতে।
তারপরে পরে, তারপরে হবে একবার ডাইরেক্ট সকালে কি হয়, তারপরে সকালে। তো চলো, তোমার ভিডিওটা দেখো, আশা করো ভাল লাগবে, ভাল ভাল সকালে। তো মুই কীর্তন শেষ করি প্রায় 5টা 20ত না 5টা 25ত আসি ঘুমেছং, তার কারণ সেই ঘুম ধরছে। এলাই অল্প আগত উঠলুম, উঠে দাঁত টাত ঘষলুম, ঘষি আসি এই ভিডিওটা বানার লাগলুম। এই যে এলা প্রায় 7:30টা বাজে, একদম সকাল হয়ে গেছে, রোদ উঠছে। তো ভিডিওটা এতটুকুই আছিল, কেমন লাগিল কমেন্টত জানাবেন, আর যদি ভাল লাগি থাকে একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, একটা কথা, মুই যে বর্তমানে এই যে ইউটিউবত ভিডিও বানার লাগছং, হয়তো কোনো ভুল হবার পায় বা মুখ দিয়ে কোনো ভুল কথা কয়া থাকির পাং, তো যদি কোনো ভুল কং কমেন্টত কয়া দিবেন, কারণ নিজে নিজে কোনো দিনও নিজের ভুলটা ধরা যায় না, এটা তোমার সবাই জানেন যে নিজেরটাই মনে হয় যে সবগুলি ঠিক। তো কমেন্টত কবেন কোন জায়গাটাত ভুল হয়েছে, আশা করং নেক্সটত আর তেই ওই ভুলটা হবার নয়। তো টাটা, দেখা হবে পরের ভিডিওত, কমেন্টত কয়া দিবেন।